আবারও ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক বাইক চালকের। ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা বাজার সংলগ্ন এলাকায়। রাত 2:30-র সময় হঠাৎই বিকট আওয়াজ ওঠে। তখন আশেপাশে ঘুমিয়ে পড়েছিলেন সকলেই। পাশে চলছিল নাইট ক্রিকেট টুর্নামেন্ট। সেখান থেকে ছুটে আসেন স্থানীয়রা। দেখতে পান একটি লরি একটি বাইকে ধাক্কা মেরে ফেলে চম্পট দিয়েছে। রক্তাক্ত অবস্থায় রাস্তাতেই পড়ে আছেন বাইক চালক। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আরামবাগ থানা পুলিশ। পুলিশ তড়িঘড়ি পৌঁছে গাড়িতে করে আরামবাগ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা ওই বাইক চালককে মৃত বলে ঘোষণা করেন। সূত্রের খবর, মৃত বাইক চালকের নাম প্রভাত দাস, বাড়ি আরামবাগের ভালিয়াতে।
গাড়িটা ঠিক আপনার অন রোডেই আসছিল, পিছন থেকে একটা 10 টাকা লরি এসেছিলো, এসে ওকে মেরে দিয়ে বেরিয়ে গেছে, ঠুকে দিয়ে বেরিয়ে গেছে, পড়ে যে মারা গেছে। এই ঘটনাটা ঘটেছে প্রায় গোটা 1 ঘন্টা আগে। আমাদের পাশে খেলা হচ্ছিলো, ক্রিকেট খেলা টুর্নামেন্ট চলছিল, আমাদেরকে খবর দিল, আমরা এসে দেখলাম বডিটা এইভাবে পড়ে আছে।
এটা কোন দিক দিয়ে লরিটা আসছিল?
লরিটা এদিক দিয়ে আসছিল, ঠিক রুটে আসছিল, তারকেশ্বর দিকে লরিটা আসছিল, উনিও তারকেশ্বর দিক থেকে আসছিল, আরামবাগ দিকে যাচ্ছিল, ও আরামবাগ দিকে যাচ্ছিল, লরিটা তারকেশ্বর দিক থেকে আসছিল, আরামবাগের দিকে যাচ্ছিল, আর বাইকটাও তারকেশ্বর দিক থেকে আসছিল, আরামবাগের দিকে যাচ্ছিল।
মানে তারকেশ্বর দিক থেকে? আরামবাগের দিক থেকে যাচ্ছিল? হুম। পেছন থেকে এসে মেরে দিয়েছে।
পেছন থেকে এসে মেরে দিয়ে পড়ে যায়, লোকটা মারা গেছে।
কার কোথায় বাড়ি, কি নাম জানা গেছে?
না, ওটা কিছু জানা যায়নি, আর লরি কোন লরিটা মেরে সেটাও জানা যায়নি, কোথায় বাড়ির লোকটা সেটাও জানা যায়নি।
হ্যাঁ। কখন হয়েছে ঘটনাটা?
প্রায় হয়ে গেল 0.75 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে।
জানা গিয়েছেন তিনি তারকেশ্বর থেকে বাড়ি ফিরছিলেন। তার বয়স 42 বছর। স্থানীয় মানুষরা জানাচ্ছেন, রাত হলেই লরিগুলি বেপরোয়াভাবে ড্রাইভিং করে, প্রশাসনের নজর দেওয়া দরকার। চালকের বেপরোয়া ড্রাইভিংয়ের জন্যই সাধারণ মানুষের দিনের পর দিন প্রাণ যাচ্ছে।
অ্যাক্সিডেন্টের পরে অভিযোগ করছে যে পুলিশ সময় মতো আসেনি, কি বলবেন?
না না, অবরোধ কিছু না, একটা তরতাজা প্রাণ চলে গেল।
আস্তে আস্তে।
সবাই এরা ছিল, তা যোদ্ধা হিসাবে যারা লোকাল ছেলেরা কাজ করেছিল তারা একটা অভিমান করেছিল, সেটা প্রশাসনের সঙ্গে কথা বলে মিটে গেছে।
এই দুর্ঘটনার জন্য কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। প্রশাসনের হস্তক্ষেপের পর আবার যান চলাচল স্বাভাবিক হয়। Gopal Roy, India News Bengal, Arambagh. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।